ক্ষুধার রাজ্য উঁচু আকাশটা মাটি, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। সুকান্ত বুঝেছিল আমাদের ব্যথা, লিখেছিল কবিতায় ক্ষুধা তোরা কথা। 3 দিন হয়ে গেল পেট ভরে খাই নাই, মানুষের কাছে কিচ্ছু লজ্জায় চাই নাই। এভাবেই বেঁচে আছি ক্ষুধা নিয়ে পেটে, মাটি কেটে ইট ভেঙে দিন রাত খেটে। বাবার কাছেই মেয়ে করেছিল আবদার, ঈদে কিনে দিও মোরে কামিজার সালোয়ার। বাবা বলেছিল দেবে মেয়েটাকে ভুলিয়ে, কেঁদেছিল বাবা ঈদে মুখটাকে লুকিয়ে। আমার তো বাবা যিনি থেকেও যে নেই, সব কথা ভেঙে চুরে বলতে যে নেই, কার কাছে করব আল্লাহ দি আবদার। একামা কোনো মতে টানছে এ সংসার।
আমি রানা, আমার সবটা জানা,
আমার মতো আছে হাজার রানা।
এক গান গেয়ে আমি আজ ভাইরাল,
বাকি রানাদের বলো কি হবে কাল।
আমি রানা, আমার সবটা জানা,
আমার মতো আছে হাজার রানা।
এক গান গেয়ে আমি আজ ভাইরাল,
বাকি রানাদের বলো কি হবে কাল।
সুবিধা বঞ্চিত কত শিশু পথে ঘাটে সব ভুলে, একবেলা খাবারের পিছু ছোটে শিক্ষা তুমি আজ হয়ে গেছো বিক্রি। স্কুলে যায় খোকা শুধু পেতে চাকরি। শিক্ষা যদি করে মানুষকে নীতিবান, তবে কেন সমাজে ছোট বড় ব্যবধান? শিক্ষাটা আজ যেন মাথা কাটা বুনো হাতি, লাখ টাকা টিউশন ফিস নেবে ভার্সিটি। ভেবে দেখো পৃথিবীতে তুমি কত নিরূপা, টাকা নাই হাঁটু তাই ফুটপাতে খালি পা। জীবনটা থেকে যেন সুখী তুমি গেছো চুরি, বেঁচে আছো কোনো মতে দিয়ে যেন হামাগুড়ি। আজকের পথ শিশু চেতনায় করে হিসু, পেট যার খালি তাকে নীতি কথা বলা মিছু। আজ এই পরিণতি এর দায়ী আমরাই, স্বার্থের চর্চা নিজেদের কামড়াই। আমি রানা, আমার সবটা জানা, আমার মতো আছে হাজার রানা। এক গান গেয়ে আমি আজ ভাইরাল, বাকি রানাদের বলো কি হবে কাল। আমি রানা, আমার সবটা জানা, আমার মতো আছে হাজার রানা। এক গান গেয়ে আমি আজ ভাইরাল, বাকি রানাদের বলো কি হবে কাল। সুবিধা বঞ্চিত কত শিশু পথে ঘাটে সব ভুলে, একবেলা খাবারের পিছু ছোটে শিক্ষা তুমি আজ হয়ে গেছো বিক্রি। স্কুলে যায় খোকা শুধু পেতে চাকরি। শিক্ষা যদি করে মানুষকে নীতিবান, তবে কেন সমাজে ছোট বড় ব্যবধান? শিক্ষাটা আজ যেন মাথা কাটা বুনো হাতি, লাখ টাকা টিউশন ফিস নেবে ভার্সিটি। ভেবে দেখো পৃথিবীতে তুমি কত নিরূপা, টাকা নাই হাঁটু তাই ফুটপাতে খালি পা। জীবনটা থেকে যেন সুখী তুমি গেছো চুরি, বেঁচে আছো কোনো মতে দিয়ে যেন হামাগুড়ি। আজকের পথ শিশু চেতনায় করে হিসু, পেট যার খালি তাকে নীতি কথা বলা মিছু। আজ এই পরিণতি এর দায়ী আমরাই, স্বার্থের চর্চা নিজেদের কামড়াই। আমি রানা, আমার সবটা জানা, আমার মতো আছে হাজার রানা। এক গান গেয়ে আমি আজ ভাইরাল, বাকি রানাদের বলো কি হবে কাল। আমি রানা, আমার সবটা জানা, আমার মতো আছে হাজার রানা। এক গান গেয়ে আমি আজ ভাইরাল, বাকি রানাদের বলো কি হবে কাল।
আমার তো বাবা যিনি থেকেও যে নেই, সব কথা ভেঙে চুরে বলতে যে নেই, কার কাছে করব আল্লাহ দি আবদার। একামা কোনো মতে টানছে এ সংসার।